মিনার ছোট্ট সংসার। মিনার সংসারে রয়েছে মিনা, মিনার মা বাবা এবং মিনার দাদু দাদি। হঠাৎ করেই মিনার লাউ দিয়ে ইলিশ মাছ খাওয়ার ইচ্ছা হয়েছে। তাই বাবার কাছে বলল, বাবা বাবা, আমি লাউ দিয়ে ইলিশ মাছ খাবো। মিনাকে মিনার বাবা অনেক ভালোবাসে এবং আদর করে। তাই মিনার বাবা মিনার দাদুকে বলল, মা তুমি যাও, গাছ থেকে লাউ তুলে নিয়ে আসো, আমি বাবাকে বলে দিচ্ছি বাবা বাজার থেকে ইলিশ মাছ আনবো। এদিকে মিনার দাদা বাজারে ইলিশ মাছ কিনতে চলে এসেছে। 2 পিস ইলিশ মাছ কিনে ফেলেছে। মাছ ভালো হবে তো?
হ্যাঁ হ্যাঁ, মাছ ভালো হবে, একদম তাজা মাছ, খেয়ে মজা পাবেন।
বাবা বাবা, মাছগুলো তো অনেক শক্ত, অনেক ভালো মাছ। আজকে আমাদের মিনা খেয়ে অনেক মজা পাবে। যাই একটু ঘরের দিকে, মিনার ঘুম ভেঙেছে কিনা দেখে আসি। এদিকে মিনার বাবা চলে আসলো বাজার থেকে। লাউ দিয়ে ইলিশ মাছ রান্না করেছে। সবাই মিলেমিশে এক টেবিলে বসে খাবার খাবে। মিনার দাদু বলল, ও মিনা, মাছ কেমন লাগলো? এদিকে মিনার দাদি বলতাছে, ও মিনা, রান্না কেমন হয়েছে? মিনা বলছে, হ্যাঁ দাদি, তোমার হাতের রান্না অনেক মজা হয়েছে। এদিকে মিনার দাদা নাতির প্রশংসা শুনতে অনেক আগ্রহী। তাই মিনাকে প্রশ্ন করলো, ও মিনা, মাছ কেমন হয়েছে বললে না তো? মিনা বলল, হ্যাঁ দাদা, মাছ অনেক ভালো হয়েছে। পরের দিন আবার রান্না বান্না শুরু করেছে মিনার মা এবং মিনার দাদি। মিনার বাবার এক বন্ধু বাজারে ফলের দোকানদারি করে। আজকে সেই মিনার বাবার বন্ধুকে দাওয়াত দিয়েছে। মিনার বাবা মিনার বাবার বন্ধুকে বলেছিল তাদের বাড়িতে অনেক সুস্বাদুভাবে লাউ রান্না করা হয়। মিনার বাবার বন্ধু বাজারেই ফলের দোকানদারি করে। মিনার দাদু মিনার বাবার বন্ধুকে বাজার থেকে এগিয়ে নিয়ে আসতেছে। ও আঙ্কেল, শুনেছি আপনাদের বাড়িতে নাকি অনেক সুন্দর করে লাউ রান্না করা হয়। আরে বাবা, শুনেছ কি? চলো দেখাবো তোমাকে, নিজের চোখেই দেখো আমাদের বাড়িতে অনেক সুন্দর করে রান্না করা হয়। বাবা বাবা বাবা, কি সুন্দর সুঘ্রাণ আসতাছে। মিনা স্কুলে চলে গিয়েছে, তাই সবাই মিনার অপেক্ষায় রয়েছে। বন্ধুরা, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও, video টিতে লাইক দিয়ে দাও।
একটি
তোমাদের সবাইকে ধন্যবাদ।